আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কি মনে হয় শুধু পেজ থাকলেই কি ব্যবসা বড় হবে? না ভাই, এটাই সবথেকে বড় ভুল ধারণা আপনার। পেজ হলো প্রমোশনের একটি মাধ্যম, কিন্তু ব্যবসার আসল বেজ হলো আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ। আপনার কাস্টমারকে যদি সহজে অর্ডার করতেই না দেন তাহলে তারা কেন আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে? তারা তো অন্য কোথাও চলে যাবে, তাই না? তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার, পাশাপাশি Business Growther ডিজিটাল মার্কেটিং এজেন্সির সিইও এবং ফাউন্ডার। আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের খেজুর গুড় বিক্রির জন্য যে ল্যান্ডিং পেজ আমরা ডিজাইন করেছি, এই ল্যান্ডিং পেজটি বিষয়ে আপনাদেরকে বিস্তারিত আজকে জানাবো। দেখুন, একটি ল্যান্ডিং পেজ হলো আপনার বিজনেসকে সাকসেসে নিয়ে যাওয়ার, সেলস বৃদ্ধি করার একটি অনন্য মাধ্যম। কেননা আপনার ল্যান্ডিং পেজের মধ্যে আপনি পারফেক্টভাবে আপনার বিজনেসের জন্য সকল কিছু তুলে ধরতে পারেন। যেমন এই ল্যান্ডিং পেজটি কিন্তু দেখতে পারবেন যে আমাদের খেজুরের গুড় যে রয়েছে, এই খেজুর গুড়ের জন্য আপনার বিস্তারিত আমি আপনাকে ভালো করে একটু ডিজাইনটা দেখাই, আমি কাস্টমাইজ করে দেখাচ্ছি সহজ সিম্পলভাবে। যে এই আপনার যখন ওয়েবসাইট থাকবে, ওয়েবসাইটে টাইটেল দেওয়া থাকবে বা হিরো সেকশনে যে টাইটেলের প্রোডাক্টের ডেসক্রিপশন দেওয়া থাকবে, প্রোডাক্টের নাম দেওয়া থাকবে, প্রোডাক্টের ইমেজ দেওয়া থাকবে, প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত গুণাগুণ, প্রোডাক্টের বিষয়ে আপনার যাবতীয় বৈশিষ্ট্য দেওয়া থাকবে, প্রোডাক্টটি কেন আপনার থেকে নিবে, কেন আপনি অন্যদের থেকে আলাদা এবং কেন এত এত কম্পিটিটরের মাধ্যম থেকে আপনার ওয়েবসাইটে কাস্টমার অর্ডার করবে, সকল কিছু বিবেচনা করে কিন্তু একটি ল্যান্ডিং পেজ সাজানো হয়। তো যেটা আপনার কাস্টমারকে ধরে রাখার জন্য, কাস্টমারের মনোযোগ আকর্ষণ করার জন্য, তাকে ইমপ্রেস করার জন্য অন্য একটি মাধ্যম। ঠিক তেমনি একটি আমাদের কাস্টমার যেরকম ক্লায়েন্টের জন্য খেজুর গুড়ের একটি ওয়েবসাইট বানিয়েছি, সেই ওয়েবসাইটটি আমি আপনাদেরকে দেখালাম। যে ওয়েবসাইটটি যদি দেখি কত ফাস্ট স্পিডে কাজ করতেছে এবং ওয়েবসাইটে খেজুর গুড়ের বিস্তারিত কিছু দেওয়া রয়েছে, যা একজন সম্মানিত কাস্টমার যারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে তারা কিন্তু খুব সহজে এখানে তাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস ডিটেলস দিয়ে কিন্তু একটা অর্ডার প্লেস করতে পারবে। এখন অনেকেই কিন্তু আছে যারা অনেক কাস্টমার আছে ইনবক্সে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না বা তাদের সময় স্বল্পতার কারণে ইনবক্সে কথা বলতে সময় পায় না, যার কারণে একটি ওয়েবসাইট হতে পারে তাদেরকে সেলসে কনভার্ট করার অন্যতম মাধ্যম। যেমন এই একটি ওয়েবসাইটে তারা আসবে, তারা নিজেরাই সকল কিছু দেখবে, পড়বে, পড়ার পর তারা কোনো কথা না বলে সরাসরি এখানে প্লেস অর্ডার করে অর্ডার করে ফেলবে এবং দেখবেন মাত্র এক সেকেন্ডের মধ্যেই কিন্তু অর্ডারটা কিন্তু রিসিভ হয়ে যাবে। অর্ডারটা রিসিভ হয়ে যাবে এবং সম্মানিত কাস্টমারকে তাকে সম্মান দিয়ে একটি অভিনন্দন মেসেজ যাবে, যেটা কাস্টমারকে মানে ধরে রাখার জন্য অন্যান্য একটি মাধ্যম হিসেবে কাজ করে। এবং তিনি কি অর্ডার করলো, কবে পেলো, কবে পাবে না পাবে, তার কত টাকা হলো, সেই তিনি কিন্তু নিজে একটা অর্ডার ডিটেলস দেখতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। তো এই সকল কিছুর জন্য হচ্ছে আপনার একটা ই-কমার্স বিজনেস কিন্তু অনেক বেশি ইফেক্টফুল এবং পাওয়ারফুল। তো আপনার যদি কোনো সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে বিজনেস করার ইচ্ছা থাকে বা আপনি যদি ই-কমার্স বিজনেসম্যান হয়ে থাকেন, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের বিজনেস গ্রোথ আর ডিজিটাল মার্কেটিং এজেন্সির সাথে। আমরা আপনার কাঙ্ক্ষিত বিজনেসকে অ্যানালাইসিস করে আপনার প্রোডাক্টের সাথে সামঞ্জস্য রেখে একটি e commerce sales converting landing page বানিয়ে দেবো। এবং শুধুমাত্র ডেস্কটপ মোডেই বা কম্পিউটারের ভার্সনেই যে আমরা শুধু পেজটা দেখতে সুন্দর লাগবে এমনটা না। আমরা যদি আপনাকে চেক করে দেখাই যে আপনার ফোন রেসপন্সিভ কিন্তু আমরা ল্যান্ডিং পেজ বানিয়ে থাকি, কারণ অধিকাংশ আমাদের যে কাস্টমাররা রয়েছে তারা ফোন ব্যবহার করেই আমাদের ওয়েবসাইটে আসে বা ফোন অধিকাংশ সময় তারা ফোন ব্যবহার করে, যার কারণে দেখতে পারবেন যে ফোন রেসপন্সিভ যে আমরা ল্যান্ডিং পেজটি বানিয়েছি খুব সহজেই কিন্তু কাস্টমাররা কিন্তু এখানেও কিন্তু অর্ডার করতে পারবে। তো আপনার যদি প্রয়োজন হয় ল্যান্ডিং পেজ, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পূর্বের সকল কার্যক্রম বা কাজ দেখে ওয়েবসাইট ডিজাইন ডিজাইন দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে কন্ট্যাক্ট করার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথাবার্তা বলে আমাদের সাথে ডিসিশন নিয়ে কনসালটেন্ট নিয়ে আমাদের আপনার বিজনেসের কাস্টম ওয়েবসাইট আমরা বানিয়ে দেবো। অথবা আপনি যদি এই ল্যান্ডিং পেজটি আমাদের থেকে স্বল্প মূল্যে পারচেস করতে চান সেটাও আপনি পারবেন ইনশাআল্লাহ। তো এর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।